আসসালামু আলাইকুম ভিউয়ার্স, <clears throat> এবার আপনাদের জন্য কিন্তু আমরা সেই একটা শাড়ি নিয়ে এসেছি। দেখেন শাড়ির কালারগুলা কি একেবারে মনটা ভরে যায়, এত সুন্দর কালারগুলা। তো এই শাড়িগুলা কিন্তু আমরা দিচ্ছি ধামাকা অফার, মাত্র 1600 টাকা। দেখেন ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, এত সুন্দর এই শাড়িটা আসতে মাত্র 1600 টাকায় আমাদের কাছে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর নতুন ডিজাইনের এই পার্টি কাতান এই শাড়িগুলা মাত্র 1600 টাকা। গিফটের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িগুলা 1600 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600। কি যে সুন্দর শাড়ি, মাত্র 1600 টাকা, একেবারে অবাক করা প্রাইস, অবাক করা প্রাইসে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, কত সুন্দর শাড়িটা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, একেবারে ধামাকা অফার। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা, দ্রুত অর্ডার করে ফেলুন মাত্র 1600 টাকায়। চ্যালেঞ্জ করা প্রাইস, কোথাও পাবেন না এত সুন্দর শাড়িগুলা, কোথাও পাবেন না, একমাত্র biye bazar-এ পাবেন মাত্র 1600 টাকায় এত সুন্দর শাড়ি। তো চলে আসুন আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।